প্রিয় শিক্ষার্থী, সকলকেই আমার চ্যানেলে স্বাগত জানাই। আজকে খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে তোমাদের সামনে এসেছি। তোমরা জানো যে TET দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা চলছে, সেখানে কতগুলি প্রশ্নে মামলা হয়েছে। আমরা দুই এপ্রিল যে TET দু হাজার বাইশ প্রশ্ন ভুল মামলা ছিল সেই শুনানিতে আমরা অনেক তথ্য পেয়েছি। টোটাল চল্লিশটা মামলা হয়েছিল, সেখানে তেইশটি প্রশ্ন ভুল রয়েছে বা উত্তর ঠিকঠাক নেয়নি পর্ষদ, এই নিয়ে পিটিশনারদের অভিযোগ। এই নিয়ে যে তেইশটা প্রশ্ন রয়েছে সেই তেইশটা প্রশ্ন কোন কোন প্রশ্নগুলি, এই নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছে, দাদা যদি আপনি জানতে পারেন তাহলে অবশ্যই আমাকে জানাবেন যে সেই তেইশটা প্রশ্ন কোন কোন প্রশ্ন, তাহলে আমাদের খুব সুবিধা হয়। অবশ্যই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, যাতে করে তোমাদের খুব সুবিধা হয়। হ্যাঁ, বুঝতেই পারছো। এবার প্রথম থেকে আমি এক এক করে বলবো, তোমরা তোমাদের মতো করে মেলাবে যে কত নাম্বার তোমাদের বাড়ছে বা দেখা যাচ্ছে যে পিটিশনার হলে লাভ আছে কি না, এই বিষয়টা বুঝতে পারবে। তাহলে প্রথমে যে প্রশ্নটা রয়েছে, কোহেলবার্গের মত অনুসারে নৈতিক বিকাশের কোন স্তরে ব্যক্তি পরিবারের সদস্যদের বা প্রতিবেশীদের খুশি করার জন্য কাজ করে? অপশান এ ছিল শান্তি অনগত্য স্তরে, ব্যক্তি পুরস্কার স্তরে, ভালো ছেলে সুন্দর মেয়ে স্তরে, আইন ও আদেশ স্তরে। এই যে পয়েন্টগুলো ছিল এর মধ্যে পর্ষদ একটা অ্যান্সার নিয়েছে, তারপরেও কিছু ভুল রয়েছে, এই নিয়ে মামলা দায়ের হয়েছে। এরপরে পরবর্তী প্রশ্ন এক এক করে বলে যাব, দেখবে প্রশ্নগুলো। তারপরে দুই নম্বর প্রশ্ন রয়েছে, নিচের কোনটি প্রাথমিক স্তরে শিখনের জন্য অপরিহার্য নীতি নয়? এক, ব্যক্তি স্বাতন্ত্র্যকে মূল্য দেওয়ার নীতি, একটু টাইপিং মিস্ট হয়েছে, যাই হোক। দুই নাম্বার রয়েছে সরল থেকে জটিলতার দিকে অগ্রসরের নীতি। তিন নাম্বার হচ্ছে সাধারণ থেকে বিশেষের দিকে অগ্রসরের নীতি। ডি অপশান রয়েছে শিক্ষার্থীদের যথেষ্ট পরিমাণ তথ্য প্রদানের নীতি। এরপরে আমরা তিন নাম্বার প্রশ্ন দেখব কি রয়েছে। তিন নাম্বার প্রশ্ন রয়েছে, অন্তর্ভুক্তিমূলক শ্রেণীকক্ষে ভিন্নভাবে সক্ষম শিক্ষার্থীদের চাহিদাগুলি মেটাতে শিক্ষক শিক্ষিকাদের নিচের কোন পথটি গ্রহণ করা উচিত? অপশান এ রয়েছে শিক্ষার্থীদের সীমাবদ্ধতাগুলি সীমাবদ্ধতাগুলিকে গুরুত্ব দেওয়া দৃষ্টিভঙ্গি। অপশান বি ছিল কেবলমাত্র শিক্ষার্থীদের বিশেষ শিক্ষণ অক্ষমতাকে গুরুত্ব দেওয়া দৃষ্টিভঙ্গি। অপশান সি ছিল সকল শিক্ষার্থীদের প্রতি নিরপেক্ষভাবে আচরণ সম্পাদনা দৃষ্টিভঙ্গি। অপশান ডি ছিল শিক্ষার্থীদের সামর্থ্যকে গুরুত্ব দেওয়া দৃষ্টিভঙ্গি। এখানেও প্রশ্নে ডিসপিউট মনে হয়েছে, তাই প্রশ্নে দেখা যাচ্ছে যে এই প্রশ্ন নিয়েও মামলা দায়ের করা হয়েছে। তার পরবর্তী প্রশ্ন আমরা চার নাম্বার প্রশ্নে যাব। চার নাম্বার প্রশ্নটি বাংলা থেকে, ছাপা হয়ে গেল কখন চাপা গাছের ছায়ে, নিম্নরেখ পদটি কি জাতীয় পদ? প্রশ্নটা এইরকম হবে। এক হচ্ছে ক্রিয়ার বিশেষণ, বি অপশান ছিল কৃদন্ত বিশেষণ, অপশান সি ছিল অব্যয় বিশেষণ, অপশান ডি তদ্ধিতান্ত বিশেষণ। এগুলোর মধ্যে একটা অ্যান্সার পর্ষদ নিয়েছে, এছাড়াও কিছু ভুলভ্রান্তি রয়েছে, এইরকমটা দাবি পিটিশনারদের। তারপরে যেটা রয়েছে পাঁচ নাম্বার, এটা নিয়ে খুব ভাইরাল হয়েছিল যখন প্রশ্ন হয় বা প্রশ্নের কয়েক মাসের মধ্যেই এই প্রশ্নটা নিয়ে, যে একটি বৃত্তাকার চাকার একটি পূর্ণ ঘূর্ণনে অতিক্রান্ত পথের দৈর্ঘ্য নির্ণয়ের জন্য আমাদের নির্ণয় করতে হবে চাকার ক্ষেত্রফল, চাকার পরিধি, চাকার পরিধির দৈর্ঘ্য, যে কোনো জ্যায়ের দৈর্ঘ্য। এই চারটির মধ্যে পর্ষদ একটি নিয়েছে অ্যান্সার, তারপরও মনে হয়েছে যে না, পর্ষদ যে অ্যান্সারটি নিয়েছে সেটা সঠিক অ্যান্সার নেয়নি। এরপরে আমরা যে ছয় নাম্বার প্রশ্ন রয়েছে, ছয় নাম্বার প্রশ্ন দেখব। অনুরূপ কোণের ধারণার জন্য আমাদের বিবেচনার প্রয়োজন। অপশান এ শুধুমাত্র একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা, অপশান বি ছিল একজোড়া পরস্পর সমান্তরাল সরলরেখা এবং একটি সাধারণ ছেদক, অপশান সি ছিল একজোড়া সমতলিক সরলরেখা যারা অসমান্তরালে হতে পারে এবং একটি সাধারণ ছেদক, অপশান ডি ছিল একজোড়া পরস্পর ছেদী সরলরেখা। এরপরে আমরা পরবর্তী প্রশ্নে যাব। প্রশ্নগুলো জাস্ট আমি পরপর বলছি, তোমরা প্রশ্নগুলো দেখবে, অবশ্যই শেয়ার করো সবার মধ্যে যাতে সবাই ইনফরমেশানটা পায়, এবং চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ প্রশ্ন ভুল মামলা সংক্রান্ত সমস্ত ধরনের তথ্য তোমরা সবার আগে পেয়ে যাবে। এবং অ্যাডভোকেটদের যে সমস্ত ই জমা করতে বলা হয়েছিল কোর্ট থেকে তা জমা হয়ে গেছে, তোমরা সময়ের সঙ্গে সঙ্গে আপডেট পেয়ে যাবে। তারপরে পর্ষদ কি জানাচ্ছে সেটাও তোমরা জানতে পারবে। সাত নম্বর প্রশ্ন যেটা রয়েছে, দেখো সাত নম্বর প্রশ্নটি দেখতে পাবে যে নিম্নলিখিত গ্যাসগুলির মধ্যে কোন গ্যাসটি একটি প্রাকৃতিক greenhouse gas? Oxygen, carbon monoxide, nitrous oxide, nitrogen. এই প্রশ্নটা নিয়েও ই হয়েছে, কেস হয়েছে। তারপরে আট নম্বর প্রশ্নে আমরা যাব। আট নম্বর প্রশ্ন রয়েছে নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি উদ্যান সম্পদ? ধান ও পাট, আম ও লিচু, চা ও কফি, ধান ও ভুট্টা। এর মধ্যে থেকে একটা অ্যান্সার রয়েছে, তারপরও পিটিশনারদের বক্তব্য যে না, এটা আম ও লিচুও হবে এরকমটা। তো এখন দেখা যাক পর্ষদ কি ডিসিশান বা কি রায় দিচ্ছে, তাহলে ব্যাপারটা আমাদের কাছে স্পষ্ট হবে। তারপরে আমরা পরবর্তী নয় নাম্বার প্রশ্নে চলে যাব। নয় নাম্বার প্রশ্ন রয়েছে listening comprehension is a an an passive skill, active skill, productive skill, reasoning skill. এখান থেকে একটা অ্যান্সার নেওয়া হয়েছিল, তারপরও এখানে ভুলভ্রান্তি রয়েছে, অ্যান্সার অন্যরকম নেওয়ার কথা রয়েছে। তারপরে দেখো দশ নম্বর প্রশ্নে আমরা প্রশ্নগুলো পরপর পড়ছি, তাহলে বুঝতে পারবে।
যে গণিত শিখনের সময় নিম্নের ধারণাগত বিবৃতিগুলির মধ্যে কোনটির প্রথম আসা উচিত? শূন্য প্রথম সংখ্যার সেটের সঙ্গে শেখাতে হবে, এক থেকে নয় এই অঙ্কগুলি জানানোর পরেই শূন্যর সঙ্গে পরিচিতি প্রয়োজন। অপশান সি দেখো রয়েছে শিক্ষার্থীদের স্বাভাবিক সংখ্যার সঙ্গে পরিচয় ও গাণিতিক প্রক্রিয়া বিয়োগ শেখার পরেই শূন্যের সঙ্গে পরিচিতি প্রয়োজন। অপশান ডি অঙ্কগুলি স্থানিক মান শেখার সময় শূন্যের সঙ্গে পরিচিতি প্রয়োজন। এই প্রশ্ন তো ভুল রয়েছে। তারপরে যে প্রশ্নটা রয়েছে এগারো নাম্বার প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন গ্রীষ্মমণ্ডলীয় সাইক্লোনটি সুপার সাইক্লোন ছিল? ইয়াস, তাও তে, আমপুন, নিসর্গ। এখানে বানানটা নিয়ে, এই যে আমপুন, আমফান আর আমপুন, এই বানানটা নিয়ে একটু বৃহত্তর জটিলতা রয়েছে। এখন বিষয় হচ্ছে পর্ষদ কি ডিসিশান দিচ্ছে তারপরে। তারপরে দেখো বারো নম্বর প্রশ্ন রয়েছে, আমি প্রশ্নগুলো এক এক করে বলছি, সুবিধা হবে। নিম্নের কোনটি জরুরি সাক্ষরতা স্তরে লক্ষ্য করা যায় না? বইয়ের প্রতি আগ্রহ, গল্প বর্ণনা বা বলার ক্ষমতা, সি বিভিন্ন জিনিসের নাম বলা, শব্দ শেখার ক্ষমতা। তারপরে পরের প্রশ্ন একটা অঙ্ক রয়েছে, অঙ্ক প্রশ্নটা ভালো করে এখানে তোমরা দেখবে কোনটা হবে প্রশ্ন। তারপরে আমরা চলে যাবে, এটা একশো পাঁচ নাম্বারে রয়েছে, দেখবে তোমরা তোমাদের কাছে সেট নাম্বার থাকলে। তারপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাব। দেখো ইংরেজি একটা প্রশ্ন রয়েছে, কোয়েশ্চেন নাম্বার আশি ছিল যে which of the following T L M is most essential for an English teacher to carry to the classroom? Dictionary, chart, text book, model. এখানেও একটু ভুল রয়েছে। তারপরে আমরা পরবর্তী প্রশ্নে যাব, প্রশ্নগুলো এক এক করে পড়ছি। দেখো eighty three, the purpose of remedial teaching is to introduce new language items. তারপরে রয়েছে দেখো test recently taught language items. C রয়েছে teach again the language items not properly learned. Option D রয়েছে দেখো teach again the language items already learned. এই চারটার মধ্যে একটা অ্যান্সার তো অলরেডি পর্ষদ নিয়েছে, কিছু কিছু প্রশ্নের ডবল অ্যান্সারও নিয়েছে। তারপরেও শিক্ষার্থীদের মত যে প্রশ্নগুলো নিয়ে বিভ্রান্তি রয়েছে। তারপরে আমরা পরবর্তী প্রশ্নে যাব। পরবর্তী প্রশ্ন রয়েছে দেখো question number eighty one, immediate correction of errors is engaged encouraged in communicative approach, translation method, community based language learning. তারপরে চার নাম্বার অপশান আমরা দেখব, এখানে রয়েছে প্রজেক্ট বেসড মেথড, এখানেও সমস্যা রয়েছে। তারপরে দেখো কোশ্চেন নাম্বার একশো ষোলো রয়েছে, জ্যামিতি বিষয় শিক্ষার্থীদের মধ্যে প্রেরণা জাগাতে নিম্নলিখিত কোনটির প্রয়োজন নেই? কোনটির প্রয়োজন নেই? জীবন থেকে উদ্ভূত সমস্যা, কাগজের ভাঁজ, গাণিতিক লেখা, জ্যামিতি সংক্রান্ত জটিল সমস্যা। এখানে জ্যামিতি সংক্রান্ত জটিল সমস্যা এটা নেওয়া হয়েছিল। তারপরে অনেকের বক্তব্য যে না এটা বাদ, এই এটা না অন্যটা উত্তর হবে, এই নিয়ে যুক্তি দেখিয়েছে। এছাড়াও অনেক ভুলভ্রান্তি রয়েছে। এরপরে দেখো পরবর্তী প্রশ্ন রয়েছে যে নিচের কোনটি বায়ুদূষকের জৈব নির্দেশক? কচুরিপনা, পার্থেনিয়াম, আগাছা, করবী ফুলের গাছ, লাইকেন। এরপরে পরবর্তী প্রশ্ন রয়েছে যে এই প্রশ্নটাও ছিল কত মাইক্রন, প্রশ্ন নাম্বার দেখো একশো উনত্রিশ। প্লাস্টিক বর্জ্য ব্যবস্থাপনা সংশোধনী নিয়ম দু হাজার একুশ অনুসারে দু হাজার তেইশ সালে একলা জানুয়ারি থেকে প্লাস্টিক ক্যারিব্যাগের সর্বনিম্ন বেধ কত করতে হবে? পঁচাত্তর মাইক্রন, একশো কুড়ি মাইক্রন, পঞ্চাশ মাইক্রন, কুড়ি মাইক্রন। এই প্রশ্নটা নিয়েও মামলা হয়েছে। তারপরে আমরা যাব পরবর্তী প্রশ্নে। দেখো প্রশ্ন নাম্বার একশো পঁয়তাল্লিশ রয়েছে, কোশ্চেন নাম্বার যে পরিবেশ শিক্ষার বৈশিষ্ট্যগুলি প্রথম তালিকাভুক্ত হয় উনিশশো ছিয়াত্তর টিকলিসিস সম্মেলনে, উনিশশো সাতাত্তর টিবলিসি সম্মেলনে, তারপরে উনিশশো সাতাত্তর টিবলিসি সম্মেলনে। তারপরে যে অপশানটা রয়েছে option D nineteen seventy two Tbilisi সম্মেলনে। এরপরে পরবর্তী প্রশ্ন রয়েছে, পরবর্তী প্রশ্ন আমরা দেখব যেটা দু হাজার বাইশ সালে এসেছিল যে প্রশ্নগুলো, সেগুলোই পরপর তোমাদের বলা হচ্ছে। অবশ্যই প্রশ্নটা অবশ্যই দেখবে। The people এখানে যাই হোক run away because they were, এখানে একটু বানানটা একটু হয়তো ভুল মনে হচ্ছে, বোল্ড, ওয়াইজ, ইমপেশেন্ট, অ্যানোয়েড, এগুলো রয়েছে। তারপরে যে প্রশ্নটা রয়েছে দেখো, which of the following is the principle of teaching grammar is a second classroom language. এখানে চারটা অপশান রয়েছে, চারটার মধ্যে একটা তো পর্ষদ নিয়েছে। তারপরে পিটিশনারদের বক্তব্য বা দেখা যাচ্ছে যে কেস হয়েছে যেখানে ভুল রয়েছে। তারপরে লাস্ট যে প্রশ্ন রয়েছে সেটা আমরা দেখব। লাস্ট প্রশ্নটা সেটা হচ্ছে যে the personality variable thought which people generally feel about themself is self confidence, self dependence, self esteem, তারপর ইন্ট্রোভার্টনেস। এই চারটা অপশান রয়েছে, এর মধ্যে একটা তো পর্ষদ নিয়েছেই, তারপরেও কিছু ভুল হয়তো দেখতে পেয়েছে পিটিশনাররা, তারপরে সেগুলো কেস হয়েছে। তবে এই টোটাল যে তেইশটা প্রশ্নে কেস রয়েছে, তেইশটার মধ্যে এখন নাম্বার কত পাওয়া যাচ্ছে বা পর্ষদ কি রিয়াকশান দিচ্ছে তার উপর অনেক কিছু ডিপেন্ড করছে আমাদের। তবে আশা করা যায় যে পাঁচ থেকে দশ নাম্বার বাড়ার প্রবল চান্স রয়েছে, এটা আশা করা যায়, এটা বলা বাহুল্য। এখন আমরাকে চোখ রাখতে হবে। এখন পর্ষদ সময় নেবে দু সপ্তাহ, সেই দুই দু সপ্তাহ পরে পর্ষদ কি জানাচ্ছে এবং প্রত্যেকটা প্রশ্ন ধরে ধরে জানাতে হবে যে কোন অপশানটা ঠিক, বাকিগুলো কেন ঠিক নয়, বা প্রশ্নে কোনো ভুল থাকলে সমস্ত বৃত্তান্ত যা রয়েছে পর্ষদকে প্রত্যেকটা তিরিশটা প্রশ্ন ধরে ধরে জানাতে হবে। তো এই যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নগুলো তোমাদের জানালাম, তোমরা প্রশ্নগুলো দেখবে কার কটা অলরেডি নাম্বার পেয়ে গেছো, কোনগুলোতে নাম্বার পেতে বাকি রয়েছো, এই বিষয়গুলো একটু ভাবনা চিন্তা করে এখনও পিটিশনার হওয়া যাচ্ছে। অবশ্যই তোমরা পিটিশনার জন্য ডিসক্রিপশানে যে নাম্বার দেওয়া থাকবে বা ফার্স্ট কমেন্ট বক্সে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বারের সঙ্গে তোমরা যোগাযোগ করবে। সমস্ত কাজ তোমরা নিজের দায়িত্ব করবে, দায়িত্ব নিয়েই করবে, যাতে করে পরবর্তীতে কোনো ধরনের অসুবিধা না হয়। তবে যারা দুই চার পাঁচ দশ এগুলোর জন্য পাস করতে পারোনি, তো আবার মনে হয় যে পিটিশনার হয়ে যাওয়া একান্তই দরকার, কেননা ফার্স্ট বেনিফিটেড পিটিশনাররা, তারপরে বাকিরা বেনিফিট পাবে কি না এটা পর্ষদের অর্ডার কপির ওপর নির্ভর করছে। তবে বেনিফিট সবাই পেলেও অগ্রাধিকারটা কিন্তু পিটিশনারদের আগেই থাকছে, এটা বলা বাহুল্য। তো এই যে প্রশ্নগুলো পরপর ধরে ধরে তোমাদের জানানো হলো বা বলা হলো এই প্রশ্নগুলো, এগুলো অবশ্যই প্রশ্নগুলোর মধ্যে অনেক ভুল ভ্রান্তি রয়েছে, নাম্বার অবশ্যই অবশ্যই পাওয়া যাবে এটা আশা করা যায়। দেখো এখন শেষ পর্যন্ত কি হয়। সকলেই ভালো থেকো। এই গুরুত্বপূর্ণ ইনফরমেশান দেওয়ার জন্য, এই প্রশ্নগুলো কালেক্ট করার জন্য অনেক খাটনি করতে হয়েছে, অনেক ব্যাপার রয়েছে। এই প্রশ্নগুলো পাওয়া তো যাবেই না, খুব কষ্টসাধ্য করে কালেকশান করা। অবশ্যই অবশ্যই এই প্রশ্নগুলো দেখবে কার কত নাম্বার।